কি পদ্ধতিতে কাঁচগুলো থেকে ময়লাগুলো আলাদা করতেছে তা দেখুন। ময়লাগুলো এদিকে থাকবে আর কাঁচগুলো থাকবে এদিকে।
বন্ধুরা, আজকে আপনাদেরকে কাচকি জাল দিয়ে কাচকি মাছ ধরা দেখে শেষ করবো। নদীর মধ্যে কি পরিমাণে কাচকি মাছ ধরা যায় দেখার জন্য সাথে থাকেন।
নদীর মধ্যে কাচকি জাল ফালানো শুরু হইতেছে আর ইঞ্জিনও স্টার্ট দেওয়া হবে এখন। মিস্টেক। অনেকক্ষণ পর পর গড় গড় করে ইঞ্জিনটা স্টার্ট দেওয়া হয়েছে। এসব ইঞ্জিন একজনই লাগে স্টার্ট দেওয়ার জন্য। এই পাড়ের কাছে যাব, যে পাড়টা দেখাইতেছে এটা এখানে হ্যাঁ পড়ছি এপারের কাছে। এই জালটা কিন্তু অনেক বড় একটি জাল। নমুনা একের মধ্যে কিছু কাচকি মাছ আসবে।
এই পদ্ধতিতে ময়লাগুলা কাছ থেকে সাফ করা যায় খুব সহজেই। দেখুন কীভাবে সাফ করে।
তুই অন কই দিরায় না।